আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে।
ভাই খুব দিয়ে দিলেন ভাই, খুব দিলেন ভাই।
তো আজকে আপনাদের দেখাবো Realme 11 X। Realme 11 X, এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করেছে পিছনে। অন করে দেখাই। এটা ভেরিয়েন্ট আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা ক্যামেরাটা যদি আপনাদের দেখাই একটু, অস্থির লেভেলের ক্যামেরা। এটার আরেকটি ভালো বিষয় হচ্ছে এটা 20x zoom, 20x zoom, 10x, 20x zoom। এটাতে ক্যামেরার কোয়ালিটি খুব ভালো। এই ফোনটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ফোনটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এটা অনলি ডিভাইস পাবেন, সাথে বক্স চার্জার কিছু থাকবে না। এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এখানে। Front camera 8 megapixel, front camera 8 megapixel এবং রিয়েল ক্যামেরা হচ্ছে 64 মেগাপিক্সেল। তো ফোনটি ফুল ফ্রেশ রয়েছে, শুধু বক্স কাটা মাল এটা। এটা কোনো রকম স্ক্র্যাচ, দাগ, ডেন্ট কোনো কিছুই নাই। বর্ডার ক্রস সব ফোনগুলাই একটু না একটু ব্যবহার হয়, একেবারে এভাবে বলা কঠিন। এটাও হয়তো বা 2-4 দিন ব্যবহার হয়েছে, কিন্তু ওরকম না যে মাসের পর মাস ব্যবহার হয়েছে এরকম না। কিন্তু ফোনটা একদম অথেন্টিক আছে, ফুল ফ্রেশ আছে। একদম ফুল ফ্রেশ আছে। উপরের দিকে নয়েজ ক্যান্সেল মাইক ব্যবহার করা হয়েছে, একদম ফুল ফ্রেশ আছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ফোনটা ফুল ফ্রেশ আছে এবং এটার দাম রাখছি আমরা 14,500 টাকা। এটা মার্কেট প্রাইস 22,000 টাকা, এটা আমরা দাম রাখছি 14,500 টাকা। নতুন নেওয়া আর এটা নেওয়ার ভিতর কোনো তফাৎ নেই। অনলি ডিভাইস পাবেন, শুধু ডিভাইস।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার দাম রাখছি আমরা ১৪৫০০ টাকা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।